সামাজিক যোগাযোগ মাধ্যম এক্স, যা আগে টুইটার নামে পরিচিত ছিল, এবার ব্যবহারকারীদের তথ্য আরও স্বচ্ছভাবে তুলে ধরতে চালু করেছে নতুন একটি ফিচার, অ্যাকাউন্ট সম্পর্কে। এই ফিচারের মাধ্যমে এখন জানা যাবে কোনো ব্যবহারকারীর অবস্থান, অ্যাকাউন্ট খোলার তারিখ, কতবার নাম পরিবর্তন করা হয়েছে এবং এমনকি এক্স অ্যাপ কোন মাধ্যম থেকে ডাউনলোড করা হয়েছে সে সম্পর্কিত বিস্তারিত তথ্য। গত অক্টোবরে পরীক্ষামূলকভাবে ফিচারটি চালুর ঘোষণা দেন এক্সের মালিক ইলন মাস্ক। তখন এক্সের পণ্য বিভাগের প্রধান নিকিতা বিয়ার জানান, প্রথমে এটি প্রতিষ্ঠানের কর্মীদের অ্যাকাউন্টে চালু করা হবে। এই উদ্যোগের মূল লক্ষ্য হল ভুয়া অ্যাকাউন্ট ও বট শনাক্ত করা সহজ করা এবং ব্যবহারকারীদের নিশ্চিত করা তারা আসল মানুষের সঙ্গে কথা বলছেন নাকি কোনো ভুয়া বা বিভ্রান্তিকর অ্যাকাউন্টের সঙ্গে। বিশেষজ্ঞদের মতে, কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে বট চেনা কঠিন হয়ে পড়েছে। তাই অ্যাকাউন্টের অবস্থান বা নাম পরিবর্তনের ইতিহাস দেখা গেলে সন্দেহজনক প্রোফাইল শনাক্ত করা সহজ হবে। উদাহরণস্বরূপ, কারোর প্রোফাইলে যদি যুক্তরাষ্ট্র লেখা থাকে অথচ তথ্য অনুযায়ী তার অবস্থান অন্য দেশে দেখা যায়, তাহলে সেটি হতে পারে সতর্ক হওয়ার একটি ইঙ্গিত। এছাড়াও যোগদান তারিখে ক্লিক করলে একটি আলাদা পাতায় মিলবে অ্যাকাউন্ট সংক্রান্ত সব বিস্তারিত তথ্য। তবে এখনও সব ব্যবহারকারী এই ফিচার দেখতে পাচ্ছেন না। ধাপে ধাপে এটি সবার জন্য উন্মুক্ত করা হবে বলে জানিয়েছে এক্স কর্তৃপক্ষ। এক গবেষকের দাবি অনুযায়ী, ভবিষ্যতে ভিপিএন ব্যবহারের ক্ষেত্রেও সতর্কবার্তা দেখানোর একটি নতুন ফিচার পরীক্ষাধীন রয়েছে। সব মিলিয়ে এক্সের এই নতুন উদ্যোগ ডিজিটাল স্বচ্ছতা ও নিরাপত্তার ক্ষেত্রে বড় পদক্ষেপ বলেই মনে করছেন প্রযুক্তি বিশেষজ্ঞরা। এমন আরও টেক আপডেট পেতে TechWorld-এর সঙ্গে থাকুন।